প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় হচ্ছে দ্বিতীয়, নাম সেট ও ফাংশন। সেই সেট ও ফাংশনের 2.1-এর একটি অঙ্কের বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আশা করি আলোচনাটি মনোযোগ সহকারে শুনবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই বিষয়টি শুরু করা যাক এবং তোমরা মনোযোগ সহকারে অঙ্কটি শুনবে। যেমন এখানে লিখে দেওয়া হয়েছে এ সমান 2, 3, 4, B সমান 1, 2, a এবং সি সমান 2, a, b হলে নিচের সেটগুলো নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কে এর মান দেওয়া রয়েছে, বির মান দেওয়া রয়েছে এবং সির মান দেওয়া রয়েছে। তোমাকে চারটি অঙ্ক করতে বলা হয়েছে। আমরা যদি কোনো অঙ্ক করতে যাই এবং সেই অঙ্কে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে প্রথমে আমাদের কি লিখতে হবে? দেওয়া আছে। আমরা যদি কোনো অঙ্ক করতে যাই সেই অঙ্কে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে লিখতে হবে কি? দেওয়া আছে। দেওয়া আছে কি? এ সমান 2, 3, 4, বি সমান 1, 2 এ এবং সি সমান 2 এ বি। আমাদের তিনটি মান দেওয়া আছে, আমরা সেই তিনটি মান লিখে নিলাম। ক নাম্বারে যে অঙ্কটি করতে বলা হয়েছে সেটি হচ্ছে কি? বি বাদ সি, বি বাদ সি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রথমে লেখা রয়েছে বি, বির মান হচ্ছে 1 2 এ। আমরা তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব কি? 1 2 এ, সেকেন্ড ব্র্যাকেট শেষ, বাদ। তারপরে সি, সির মান হচ্ছে কি? 2 এ বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে বির মান লিখেছি এবং সির মান লিখেছি এবং দুইটি মানের মধ্যে এখানে যে চিহ্নটি রয়েছে সেটি হচ্ছে বাদ চিহ্ন। এই বাদ চিহ্নের কাজ হচ্ছে এখানে যে উপাদান রয়েছে এবং এখানে যে উপাদান রয়েছে সেই উপাদানগুলোর মধ্যে যে যে উপাদান মিল থাকবে সেই সেই উপাদান বাদ যাবে। অর্থাৎ এখানে 2a আছে, এখানেও 2a আছে, তাহলে এই দুটি উপাদান বাদ দেওয়ার পর এখানে যে উপাদান অবশিষ্ট থাকবে সেই উপাদানই হচ্ছে তোমার ফল। তাহলে এখানে কি উপাদান অবশিষ্ট রয়েছে? 1 অবশিষ্ট রয়েছে। এখানে অবশিষ্ট রয়েছে কি? বি। কিন্তু এখানে যা অবশিষ্ট থাকবে সেটি কখনো ফলে আসবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি কিন্তু তোমরা অনেকেই ভুল করো। একটি কথা মনে রাখবে, দুইটা উপাদানের মধ্য থেকে যে উপাদানগুলো মিলে যাবে সেগুলো বাদ, বাদ দেওয়ার পরে এখানে যা অবশিষ্ট থাকবে সেটি হচ্ছে আমাদের ফল। এখানে অবশিষ্ট থাকলে সেটি কখনোই ফলে আসবে না। তাহলে অ্যান্সার হচ্ছে 1। আশা করি বি বা সি এর মান কিভাবে বের করলাম তোমরা সকলেই বুঝে নিয়েছ। এখন আমরা খ নাম্বার অঙ্কটি করব। খ নাম্বারের বলা হয়েছে এ সংযোগ বি, এ সংযোগ বি। এ এর মান হচ্ছে 2 3 4 সংযোগ বির মান হচ্ছে 1 2 এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর মান হচ্ছে 2 3 4 সংযোগ বির মান হচ্ছে 1 2 এ। এখন এ এবং বির মাঝখানে যে চিহ্নটি রয়েছে সেটি হচ্ছে সংযোগ সেট, অর্থাৎ Union সেট। আমরা বলেছিলাম Union সেটের কাজ হচ্ছে এই উপাদান এবং এই উপাদানের সাথে যেগুলো মিল আছে সেগুলো যাবে এবং যে উপাদানগুলোর কোনো মিল নেই সেগুলো যাবে। অর্থাৎ এখানে 2 আছে, 2 আছে, 2 যাবে, 3 4 এখানে নেই, তারপরেও 3 4 আমাদের যাবে। কিন্তু এখানে একটি কথা হচ্ছে এটা আমাদের সিরিয়ালে নিতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে নিতে হবে। কি বললাম? সংযোগ সেটের কাজ হচ্ছে যে উপাদানগুলোর সাথে মিল থাকবে সেগুলো যাবে এবং যে উপাদানগুলোর সাথে মিল নেই সেগুলো যাবে, তবে সেটি কি ক্রম অনুসারে যাবে, অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে যাবে। অর্থাৎ এখানে ছোট হচ্ছে 1, তারপরে 2 3 4 এবং শেষে এ লিখতে হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সংযোগ সেটের কাজ কি? যে উপাদানগুলোর সাথে মিল থাকবে সেগুলো যাবে, যে উপাদানগুলোর সাথে মিল নেই সেগুলো যাবে, তবে সেটি ছোট থেকে বড় ক্রমে নিতে হবে। আশা করি এই অঙ্কটিও আমরা বুঝে নিয়েছি। এখন আমরা গ নাম্বার অঙ্কটি করব। গ নাম্বার অঙ্কে বলা হয়েছে এ ছেদ সেট সি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ এর মান হচ্ছে 2 3 4, ছেদ সেট সির মান হচ্ছে 2 এ বি। এখন এর মান বসানো হয়েছে, সির মানও বসানো হয়েছে। দুইটি মানের মধ্যে যে চিহ্ন রয়েছে সেটি হচ্ছে ছেদছেদ, অর্থাৎ ইন্টারসেকশন। এর মানে হচ্ছে এই দুটি উপাদানগুলোর মধ্যে যে উপাদানের শুধু মিল রয়েছে, যাকে বলা হয় সাধারণ উপাদান, যে উপাদানের শুধু মিল রয়েছে কেবল সেই উপাদানগুলোই এখানে যাবে। যেমন এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে অবশ্যই 2 যাবে। এখানে 3 আছে, 4 আছে, বাট এখানে 3 4 নেই, তাহলে যাবে না। এখানে এ এবং বি রয়েছে, বাট এখানে এ এবং বি নেই, সুতরাং আর যাবে না। তাহলে দুটি উপাদানের মধ্যে মিল রয়েছে কেবল 2, সুতরাং 2ই হচ্ছে আমাদের এখানে ফল। আশা করি এই বিষয়টিও আমরা বুঝে নিয়েছি। তারপর হচ্ছে কি ঘ নাম্বার। ঘ নাম্বারে বলা হয়েছে এ সংযোগ ব্র্যাকেট বি ছেদছেদ সি ব্র্যাকেট শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি কোনো অঙ্কে এইরকম ব্র্যাকেট দেখি তাহলে সেখানে ব্র্যাকেটের মানগুলো আমরা আগে বের করব, তারপর অন্য কাজ করব। তাহলে এখানে ব্র্যাকেটের মান যদি বের করতে যাই তাহলে ব্র্যাকেটের এখানে রয়েছে বি, আমরা প্রথমে বির মানটি লিখব। বির মান হচ্ছে 1 2 এ, সেকেন্ড ব্র্যাকেট ছেদছেদ সির মান হচ্ছে 2 এ বি, এ সংযোগ বির মান এবং সির মানের মধ্যে রয়েছে কি ছেদছেদ। আমরা একটু আগে বলেছিলাম ছেদছেদ মানে ইন্টারসেকশন, এর কাজ হচ্ছে দুইটি উপাদানের মধ্যে যে উপাদানগুলোর কেবল মিল থাকবে। যেমন এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা কিন্তু 2 লিখতে পারি। এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ লিখতে পারি। এখানে বি আছে বাট এখানে বি নেই, এখানে 1 আছে বাট এখানে 1 নেই, সুতরাং এর ফল হচ্ছে 2 কমা এ। তারপর রয়েছে এ, এর মান হচ্ছে কি, এর মান হচ্ছে 2 3 4। তারপর হচ্ছে সংযোগ, এখানে মান রয়েছে 2 এবং এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর মান বসানো হয়েছে সংযোগ, আর এখানে যে মান ছিল সেটা আমরা লিখে দিয়েছি। সংযোগ মানে Union সেট, এর কাজ হচ্ছে যে উপাদানগুলোর মিল থাকবে সেটিও যাবে এবং যে উপাদানগুলোর মিল নেই সেটিও যাবে। অর্থাৎ এখানে 2 আছে, 2 যাবে, এখানেও 2, এখানে 2, 2 যাবে, এখানে 3, এখানে 3 নেই, তারপরেও 3 যাবে, 4, এখানে 4 নেই, 4ও যাবে, এখানে এ আছে বাট এখানে এ নেই, তারপরেও এ যাবে। এই হচ্ছে আমাদের উত্তর। আশা করি এই ঘ নাম্বারটিও আমরা বুঝে ফেললাম। তাহলে ছেদ সেটের কাজ কি, সংযোগ সেটের কাজ কি, বাদ সেটের কাজ কি, এই বিষয় আমরা বুঝে নিয়েছি। পরবর্তীতে সেট ও ফাংশনের অন্য একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।